এই বৈষম্যহীন সরকার ও রাষ্ট্র আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা বিগত চল্লিশ বছর যে অবহেলার শিকার, বৈষম্যের শিকার, সেই পুনরায় বৈষম্য করতে চাচ্ছে। এবং সেই সাথে আমি বলতে চাই, আগামী চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ছাত্র ছাত্রীদের উপবৃত্তি প্রদানের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, এমপিওর কোন বিজ্ঞপ্তি জারি করতে হবে। যদি না করা হয়, আগামী চোদ্দই সেপ্টেম্বর আমাদের যে কেন্দ্র থেকে যে প্রোগ্রামের ঘোষণা আসবে, সেই প্রোগ্রাম আমরা সফল করে দাবি আদায় করা না পর্যন্ত ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। এবং এই কথা বলতে চাই যে আমরা সাধারণ শিক্ষকদেরকে বলতে চাই যে আপনারা যেখানে যে অবস্থা যেভাবেই আছেন সেখান থেকে প্রস্তুতি গ্রহণ করেন। আমরা এই আট হাজার প্রতিষ্ঠানের চল্লিশ হাজার শিক্ষক এই জাতীয় প্রেস ক্লাবে চোদ্দ তারিখে উপস্থিত হয়ে সরকারকে জানান দিব যে বিগত চল্লিশ বছর আমরা যে ফ্যাসিজমের মধ্যে আবদ্ধ ছিলাম, এই আবদ্ধ আর থাকতে চাই না। সুতরাং আপনারা প্রস্তুতি নেন। এবং আমি বলতে চাই যে আজকে আমরা দল মত নির্বিশেষে সকল সংগঠন একত্রিত হয়ে এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে এবং আগামী চোদ্দ তারিখে প্রোগ্রাম ও সকল সংগঠন মিলে আমাদের দাবি না হওয়া আদায় না হওয়া পর্যন্ত, আমরা চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত একত্রিত থেকে সকল শিক্ষক, সাংবাদিক এবং সকল গোয়েন্দা সংস্থার ভাইদেরকে নিয়ে আমরা চূড়ান্ত বিজয় পর্যন্ত ইনশাআল্লাহ একসাথে একত্রিত থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
শিক্ষকরা আজকে চল্লিশ বছর যাবৎ সমাজ ব্যবস্থায় দিন শিক্ষা কায়েমের জন্য, সামাজিক উন্নয়নের জন্য, সকলের সন্তানকে সুশিক্ষা দেওয়ার জন্য যে মেহনত করে খেদমত করে যাচ্ছে নিবেদিতভাবে, তাদের প্রাপ্তি রাষ্ট্রীয় নাগরিক হিসেবে প্রত্যেকটা প্রতিষ্ঠানের দায়িত্বশীল যারা সরকারের বেতনভুক্ত হয়ে দায়িত্ব পালন করতেছে। আর আমরা এমন একটি জাতি যারা আমাদের হক বুঝে পাইনি, তারপরও আমরা বিনা অর্থে পরিশ্রমের মাধ্যমে জাতিকে উন্নয়নের লক্ষ্যে খেদমত করে যাচ্ছি। আমাদের এই হক আদায়ের জন্য যখন আমরা আন্দোলন করলাম, বাস্তবায়ন করার জন্য যখন আমরা মাঠে নামলাম, কোন শিক্ষক চায় না একজন মানুষের সাথে খারাপ ব্যবহার হোক এবং জোরপূর্বক কোনো কিছু আদায় করার পরিবেশ তৈরি হোক। নিরীহ শিক্ষকরা যখন মাঠে আসছে, কষ্ট করে তাদের দাবি জানানোর জন্য চেষ্টা করেছে, এটাকে যখন অবহেলার দৃষ্টিতে দেখা হয়েছে, তখন আন্দোলনকে জোরদার করার জন্য তারা যখন মাঠে ঝাঁপিয়ে পড়ছে, তাদেরকে প্রতিহত করার জন্য রাষ্ট্র ব্যবস্থার অন্তর্ভুক্ত যত পুলিশ এবং অন্যান্য তারা আমাদেরকে বাধা প্রদান করে আমাদের এই বাস্তবায়ন কমিটিকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল। সেখানে সাংবাদিক ভাইরা অবদান রেখে আমাদের এই কষ্টের কথা প্রচার করে সারা বিশ্বকে জানিয়ে দিয়েছে যে একটাই মাত্র মানচিত্রের দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ, যেখানে বিনা বেতনে শিক্ষকরা অনুদানহীন, অনুদানবিহীন এবং অনুদানভুক্ত নামে মাত্র অনুদান প্রাপ্তরা শিক্ষা দিচ্ছে এবং তার হক বাস্তবায়ন করার জন্য দাবি জানাচ্ছে।